নমস্কার, আপনারা দেখছেন PB NEWS, আপনাদের সঙ্গে আমি মন্দিরা। নজর রাখবো আজকের খবরের দিকে।
সুন্দরবনে স্বনির্ভর ও রোজগার সাংস্কৃতিক মেলা। সুন্দরবনের স্বনির্ভর ও রোজগার সাংস্কৃতিক মেলার শুভ সূচনা হলো আজ। এদিন এই শুভ সূচনা হয় প্রায় 4000 মহিলারা এই স্বনির্ভর গোষ্ঠী রয়েছে। যেমন এই গোষ্ঠীদের মূলত কাজ চাল, বিভিন্ন মৎস্যদ্রব্য, মধু, কাঁকড়া দ্রব্য সংগ্রহ করা। সুন্দরবনের হিঙ্গলগঞ্জ ব্লকের যোগেশগঞ্জ হাইস্কুল মাঠে এই মেলা 3 দিন ধরে চলবে। এদিনের এই শুভ সূচনায় উপস্থিত হিঙ্গলগঞ্জের বিধায়ক দেবেশ মণ্ডল, হিঙ্গলগঞ্জের বিডিও দেবদাস গাঙ্গুলি, গাজী হেমনগর থানার ওসি, একাধিক ব্যক্তিবর্গ এই উদ্বোধনে উপস্থিত ছিলেন।
আমাদের সৃজাকে আপনারা সকলে এরপরে
জ্যোতিপ্রকাশ চক্রবর্তী মহাশয়, আমাদের সমস্ত
আমাদের হিঙ্গলগঞ্জ ব্লক থেকে কোনো স্টল দেব। আমরা সুন্দরবনের মানুষ, আমরা স্বনির্ভর গোষ্ঠীর দ্বারা বেশ কিছু।
Bureau report, PB news.
Dream life hospital, ঠিকানা বর্ধমান রাজ কলেজ মোড়। যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান ড্রিম লাইফ হসপিটাল খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে। উন্নত মানের ওয়ার্ড কেবিন, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ দ্বারা সুসজ্জিত চিকিৎসা ব্যবস্থা ড্রিম লাইফ হসপিটালে। বিদেশি মেশিন দ্বারা আইসিইউ, অপারেশন থিয়েটার এবং প্যাথোলজি ল্যাব 24 ঘন্টায় নিয়োজিত। এছাড়াও স্বাস্থ্যসাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। উন্নত মানের পরিষেবা প্রদান করার জন্য আমাদের ডাক্তারবাবু, মেডিকেল স্টাফ এবং সিস্টাররা সকলেই বদ্ধপরিকর। যোগাযোগ করুন 7319525110 অথবা 9734762221 এই নম্বরে।